হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block B shop Mobile Power. Mobile Power মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, দশটা দেখে বিশটা দেখে একটা প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। তিন দিন চার দিন ইউজ এরকম কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ইনশাল্লাহ মালিকের দয়া ভালো আছি।
ভালো আছেন ভাই? আপনি তো বরাবরই ভালো অফার দেন, ইভেন প্রোডাক্টগুলো ফ্রেশ কন্ডিশন থাকে। তো আজকের ভিডিওতে অফার থাকবে কেমন?
অবশ্যই একদম পানির রেট থাকবো, পানির রেট, পানির রেট, পাংখা রেট, অলোকে অথেন্টিক।
পানির রেট, পাংখা রেট ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হয়েছে ঢাকার বাইরের জন্য দশ দিন গ্যারান্টি, আর ঢাকার ভিতরে হয়েছে সাত দিনের গ্যারান্টি। ঢাকার বাইরে যারা নেবেন তারা লাইফ টাইম ওয়ারেন্টি পাইবেন, এবং ঢাকার ভিতরে যারা মনে করেন নিব লাইফ টাইম ওয়ারেন্টি, সাত দিনের হয়েছে গ্যারান্টি ঢাকার মধ্যে, ঢাকার বাইরে হয়েছে দশ দিনের গ্যারান্টি।
লাইফ টাইম ওয়ারেন্টি। আচ্ছা, কুরিয়ার পলিসিটা?
কুরিয়ার পলিসি হয়েছে আপনার যে কোনো কম দামি ফোন হইলে এক হাজার বিশ টাকা, দামি ফোনের জন্য দুই হাজার চল্লিশ টাকা বুক দিলে আপনি যে কোনো প্রান্তে বাংলাদেশের আপনার জন্য পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন, শপের ফুল অ্যাড্রেস
হ্যাঁ, শপের ফুল অ্যাড্রেস হয়েছে Jamuna Future Park, Mobile Power, Block B, level four, block B, shop number হয়েছে double zero six A one.
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ, আজকে বিসমিল্লাহ বিল্লাহ শুরু করবো ডুয়েল সিম।
না?
হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা ডুয়েল সিমেরটা একদম অলোকে অথেন্টিক মাল, কোনো মনে করেন শুয়ের কোনো দাগ নাই, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? আচ্ছা, বাষট্টি হাজার টাকায় ডুয়েল সিম। আর যদি সিঙ্গেল সিম হইতো আপনি কিন্তু ষাটের নিচেও পাইতেন।
হ্যাঁ, সিঙ্গেল সিমও আপনার আমার কাছে আছে, সিঙ্গেল সিম হচ্ছে মাত্র উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকা, আর এটার দাম হচ্ছে বাষট্টি হাজার টাকা।
উনষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
নেক্সট হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন মাত্র চৌচল্লিশ হাজার টাকা, একদম পানির রেট, পাংখা রেট।
আচ্ছা, কত থাকবে আজকে? চৌচল্লিশ না তেতাল্লিশ করে দেবেন আজকে?
আচ্ছা, আপনি বলছেন যে কালে যান তেতাল্লিশই করে দিলাম, তেতাল্লিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকায় নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে next Note ten plus, Note ten plus মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন, আর বারো পাঁচশো বারো হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
Note ten plus মাত্র কত? চৌত্রিশ, চৌত্রিশ করে দেন আজকে।
আচ্ছা, চৌত্রিশ আর পঁয়ত্রিশ, চৌত্রিশ আর হয়েছে পঁয়ত্রিশ,
আচ্ছা, চৌত্রিশ আর পঁয়ত্রিশ না? এস পেন সহ, curve display, in display fingerprint.
Curve display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে নেক্সট আপনার আছে S twenty plus, colour আছে কোয়ান্টিটি আছে, কালার আছে কোয়ান্টিটি আছে, দুই চার দশটা মাল আছে, আপনি যেটা মন চায় দেখে একবারে একটা নিতে পারবেন।
S twenty plus. আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি প্লাস থাকবে কত আজকে?
এস টোয়েন্টি প্লাস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, একদম পানির রেট, পাংখা রেট, পাংখা রেট।
মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি পানি রেট, পাংখা রেট। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট থাকবে আপনার স্যামসাং S ten plus, Samsung Galaxy S ten plus আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ মাত্র পঁচিশ হাজার টাকা, একদম পানির রেট পাংখা রেট, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
Samsung Galaxy S ten plus আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে? আট একশো আঠাশ, মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, স্যামসাং এস টেন প্লাস আছে কিন্তু অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, S ten five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এরপর আছে S ten five G বারো দুইশো ছাপ্পান্ন, আর সরি আট দুইশো ছাপ্পান্ন,
আচ্ছা আচ্ছা, এস টেন থাকবে কত আজকে?
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপর আছে Samsung S twenty three, একদম হ্যান্ডি সেট, একদম ফ্রেশ কন্ডিশন, একদম অল ওকে অথেন্টিক মাল, আপনি নিশ্চিন্তে নিতে পারেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
Samsung S twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঞ্চাশ হাজার।
যে আগে আসবে সেই পাবে, তাকে দেওয়া সম্ভব, পরে আসলে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে নেক্সট আপনার এস টোয়েন্টি টু, কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনি যে কোনো কালার দেখা, যে কোনো মনে করেন ফোন দেখে আপনি নিতে পারেন।
এস টোয়েন্টি টু কালার আছে, কোয়ান্টিটি আছে।
দুই চার বিশটা আছে, দেখে নিতে পারবেন, একটা না অনেক মাল আছে, সব মাল এক লগে দেওয়া সম্ভব না।
আচ্ছা, এস টোয়েন্টি টু। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু থাকবে কত আজকে?
এস টোয়েন্টি টু মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, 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 একদম পানির রেট পাংখা রেট।
মাত্র কত? আজকে কিন্তু স্যামসাং এস টোয়েন্টি টু only পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে। পাঁচটা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? Samsung S twenty one plus nine S twenty one.
Next S twenty one, Samsung S twenty one ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান থাকবে কত আজকে? এস টোয়েন্টি ওয়ান মাথা ঠিক আছে?
আট একশো আঠাশ মাত্র ছাব্বিশ হাজার টাকা।
Samsung S twenty one only ছাব্বিশ হাজার, সাতাইশ হাজার।
আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, একদম পানি রেট পাংখা রেট, পানি রেট পাংখা রেট, অলোকে অথেন্টিক মাল।
আজ কিন্তু ফুললি ফুল অফারে, পানির রেট পাংখা রেট। আচ্ছা, Samsung S twenty one only কিন্তু ছাব্বিশ হাজার, না কিনলেই ঠকবে আজকে।
হ্যাঁ, না কিনলেই ঠকবে, যে আগে আসবো সেই পাবে।
আচ্ছা, S twenty one FE বারো একশো আঠাইশ মাত্র কত?
S twenty one FE মাত্র পঁচিশ হাজার টাকা, একদম পানি রেট পাংখা রেট, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার, আট একশো আঠাইশ।
আট একশো আঠাইশ
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাইশ অনলি কিন্তু পঁচিশ হাজার টাকায়।
অনলি পঁচিশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান এফির মতন ফোন অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে আজকে।
এস টোয়েন্টি ওয়ান এফই মাত্র পঁচিশ হাজার টাকা। Samsung S twenty five G বারো একশো আঠাইশ, কালার আছে, কোয়ান্টিটি আছে, দশটা দেখে একটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
Samsung S twenty five G বারো একশো আঠাইশ, কালার আছে, কোয়ান্টিটি আছে, দশটা দেখে একটা নিতে পারবেন। কত থাকবে আজকে? মাত্র বাইশ হাজার পাঁচশো। এস টোয়েন্টি Five G দেখেন কতগুলো আছে ডিভাইস, মানে দশটা দেখে একটা নিতে পারবেন, অনেকগুলো আছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
S twenty five G, পানি রেট পাংখা রেট, পানি রেট পাংখা রেট, অল ওকে অথেন্টিক।
এরপরে S ten,
Samsung S ten বারো একশো উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
S ten বারো একশো আঠাইশ উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার আজকে।
আচ্ছা আপনি বলছেন তো আরো পাঁচশো কম, উনিশ হাজার টাকা।
আর স্যামসাং এস টেন আজকে কিন্তু অনলি উনিশ হাজার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, মাত্র উনিশ হাজার টাকা।
এরপরে এ তেপ্পান্ন, এ তেপ্পান্ন, এ তেপ্পান্ন ছয় একশো আঠাশ কত আজকে?
স্যামসাং এস টোয়েন্টি থ্রি, হ্যাঁ এ তিপ্পান্ন, ছয় একশো আঠাশ হয়েছে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
একদম ফ্রেশ কন্ডিশন মাল, একদম অথেন্টিক প্রোডাক্ট।
আর স্যামসাং
আপনার কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার দেখে যেটা মন চায় আপনি নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, আকাশি আছে, কালো আছে, সাদা আছে।
কত দিলেন? দিলেন কত?
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, এ তেত্রিশ,
এরপরে আছে স্যামসাং এ এ থার্টি থ্রি সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ সতেরো হাজার টাকা, পানি রেট পাঙ্খা রেট,
এ তেত্রিশ ছয় একশো আঠাশ। স্যামসাং দেখেন স্যামসাং এ থার্টি থ্রি ছয় একশো আঠাশের ফোন অনলি কিন্তু সতেরো হাজার।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সতেরো হাজার টাকা, একদম পাঙ্খা রেট।
এটা আসলে আসলেই ভালো প্রাইস হয়েছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখলাম?
স্যামসাং এস টোয়েন্টি ইয়া Samsung A eighty Two current time eighty two, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, একদম পানির রেট, পাঙ্খা রেট, একুশ হাজার পাঁচশো টাকা পানির রেট, আর কমে না।
Samsung eighty two আর স্যামসাং এইটি টু কত থাকবে আজকে? অনলি কত? একুশ হাজার পাঁচশো টাকা। ভাই আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন, একুশ একুশ দেন, দেন একুশ দিয়ে দেন।
এক অথেন্টিক মাল এটা,
হয় না, হয় না একুশ?
অথেন্টিক, একুশ না, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা একুশ হাজার পাঁচশো।
এরপর আছে Samsung A seventy one,
Samsung A seven one ছয় একশো আঠাশ, না আর একটু কমাই দেন, সতেরো সতেরো ষোলো পাঁচ।
আঠারো হাজার টাকা। আচ্ছা সতেরো হাজার টাকা দাম, সতেরো হাজার টাকা, আচ্ছা দিয়ে দিলাম সতেরো হাজার টাকা।
আচ্ছা সতেরো হাজার টাকা। এরপরে
এরপর আছে পিক্সেল সেভেন এ, একদম লেটেস্ট ফোন, সেভেন এ, একদম ফ্রেশ কন্ডিশন মাল, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার দেখে নিতে পারবেন।
দেখেন কতগুলো আছে পিক্সেল সেভেনে, দেখেন অনেকগুলো কিন্তু পিক্সেল সেভেনে আছে। আচ্ছা আচ্ছা পিক্সেল সেভেনে না আট একশো আঠাশ আরো আছে ডিভাইস না, ডেস্কে আরো আছে, দেখেন কতগুলা।
কি রে, আরো তো আছিল, আরো আছে, আরো আছে, অনেক ডিভাইস আছে, দেখছে আরো মাল আছে, অনেক ডিভাইস আছে, দুই চার বিশটা দেখে একটা নিতে পারবেন।
আর পিক্সেল মানে কিন্তু পোর্ট্রেট মাস্টার। চলে আসবেন মনির ভাইয়ের দরবারে। থাকবে কত আজকে?
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম পানির রেট, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা,
বত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে পিক্সেল সেভেনে। আর চুল পরিমাণ একটা স্ক্র্যাচ কিন্তু খুঁজে পাবেন না।
একদম ফ্রেশ কন্ডিশন মাল, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
আচ্ছা সিক্স প্রো কত দেবেন আজকে?
সিক্স প্রো তেত্রিশ হাজার টাকা পানির রেট, তেত্রিশ হাজার।
তেত্রিশ, বত্রিশ আজকে, বত্রিশ পাঁচ।
আচ্ছা বত্রিশ পাঁচ বলছেন আপনি, বত্রিশ পাঁচ যান দিয়ে দিলাম, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা পিক্সেল সিক্স প্রো বত্রিশ হাজার পাঁচশো টাকায়। আপনারা তো জানেনই পিক্সেল সিক্স প্রো কতটা ভালো একটা ডিভাইস।
এরপরে আছে পিক্সেল সিক্স, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে যেটা মন চায় দেখা নিতে পারবেন।
আচ্ছা এরপরে দেখেন কতগুলো আছে। ভাই ভাই উঠাইতে পারবেন না লোক দিব সাথে, সাথে লোক দিব।
ও ওটাই তো কষ্ট হইতেছে, আরো অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, আরো অনেক আছে।
আচ্ছা দেখেন দেখেন পিক্সেল সিক্স কতগুলো আছে
আমরা তো ভাই দুইটা তিনটা আমাদের সব, বুঝছেন, আমাদের আমরা নিজেরা হোলসেল করি, আমাদের দুইটা তিনটা সবই।
যমুনাতে, কয়টা সব ভাই? আচ্ছা পিক্সেল সিক্স ছয় একশো আঠাশ।
একটা হচ্ছে মোবাইল পাওয়ার, একটা I accessories home, একটা হচ্ছে নুরজাহান মোবাইল কর্নার।
আচ্ছা কত থাকবে আজকে?
একদম পানি রেট থাকবে, পাংখা রেট থাকবে।
কত আজকে দিবেন কত?
বলেন আপনিই বলেন দিয়ে কত বলা যায়।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার। হ্যাঁ পিক্সেল সিক্স পঁচিশ, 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 পঁচিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা পিক্সেল সিক্স। হ্যাঁ আচ্ছা বলছেন পঁচিশ, আচ্ছা পঁচিশ হাজার।
বাগিনা বলছে, বাগিনা। এই তো বাগিনা অনেকদিন পর এক হাজার টাকা কমাইছে।
ধরেন বাইকনার একটু ধরেন, বাইকনার দিকে একটু ধরেন ক্যামেরাটা, বাইকনা কমায় দিছে এক হাজার।
হ্যাঁ বাগিনা, হ্যাঁ ঠিক আছে, বাগিনা কমাই দিছে।
ওই যে আমার ছোট ভাই দেন একটু কমাই তারে কিনা।
এই তো দেখেন, এরাও দোকানে আসলে পাইয়ে যাবেন, ঠিক আছে।
এই যে
আচ্ছা এরপরে সিক্সে, সিক্সে ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে?
সিক্স এ ছয় একশো আঠাইশ, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার, আরো পাঁচশো কম, বাইশ হাজার,
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা এটা কিন্তু বাইশ হাজার। আচ্ছা সিক্স অনলি সিক্সে বাইশ হাজার কিন্তু।
বাইশ হাজার, একদম পানির রেট, পাংখা রেট।
আচ্ছা এরপরে
এরপরে যাই সামনে নেক্সট সনি।
সনি,
সনির অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে ভাই।
আচ্ছা Sony ten mark three কত থাকবে আজকে?
Sony ten mark three, হ্যাঁ সনি টেন মার্ক থ্রি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ না? আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার মনে করেন Sony ten mark four double সিমের ছয় একশো আঠাশ মাল, ডাবল সিম ছয় একশো আঠাশ মাল, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো।
কত? ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ ভাগিনা আরো পাঁচশো কম, ষোলো হাজার।
আচ্ছা বাইক না বলছে আরো পাঁচশো কম, ষোলো হাজার, ষোলো হাজার, বাইক না বলছে মানে ষোলো হাজার।
হ্যাঁ ভাগিনা বলছে মানে কম। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? এরপরে এক্সপিরিয়া ফাইভ।
সনি এক্সপেরিয়া ফাইভ তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা কত? তেরো হাজার পাঁচশো। ভাগিনা কমান যায়? আচ্ছা তেরো হাজার পাঁচশো। এরপরে
Sony Xperia five mark two,
আচ্ছা আচ্ছা আট একশো আঠাইশ কত থাকবে আজকে?
five টু আট একশো আঠাইশ মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার। বাগিনা আরো পাঁচশো কম আজকে। আচ্ছা এই যে বাগিনা, বাগিনা কমাইছে
ধরেন বাইকনার দিকে ক্যামেরাটা, বাইকনা যে কমাইছে, আমার ছোট ভাই কমাইতে পারেনি, দেন আর একটু জিগান, ও কমাইতে পারলে আরো পাঁচশো আরো কমাই দেন, বেটারা বেটারা ভাইয়া নিয়ে পারক, আরো পাঁচশো কমাই দিয়ে যান, আরো পাঁচশো কমান যাইতো।
না, তাই নাকি? আরো পাঁচশো কম তাইলে, আরো পাঁচশো কম, মানে লোক আর একজন থাকলে আরো পাঁচশো কমান যাইতো তাইলে।
এটা আমার ছোট ভাইয়ের তরফ থেকে এই দুটা মালের জন্য পাঁচশো করে কমাই দিছে, পনেরো হাজার করে।
আচ্ছা তাই পনেরো হাজার
আমার ছোট ভাই কমাইছে পাঁচশো, আমার বাইকনা কমাইছে পাঁচশো, ষোলো হাজারের থেকে হয়ে গেছে পনেরো হাজার।
ফাইভ ম্যাক টু। আচ্ছা আচ্ছা পনেরো হাজার
যে আগে আসবেন সেই পাবেন, যে আগে আসলেই দেওয়া সম্ভব, পরে আসলে দেওয়া সম্ভব না।
ইনশাল্লাহ। আচ্ছা এরপরে
এরপরে আছে next Sony five mark three, colour আছে, কোয়ান্টিটি আছে, দুই চার বিশটা দেখে একটা নিতে পারবেন, একদম কালার কোয়ান্টিটি অনেক আছে।
Sony Xperia five Mark three, Snapdragon triple eight processor, কত দিবেন আজকে?
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি কত? আঠারো হাজার পাঁচশো টাকা ফাইভ ম্যাক থ্রি।
যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, যে আগে আসবে সেই পাবে।
আচ্ছা আচ্ছা নেক্সট কোন জায়গায় আসবে?
একদম পানির রেট, পাঙ্খা রেট।
টেন মার্ক ফোর তো দেখাইছেন না?
টেন মার্ক ফোর দেখাইছি, এটা কালার রয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে Sony ten plus,
Sony Xperia ten plus নাকি?
ডাবল সিমের Xperia ten plus, মেমোরি কার্ডও ইউজ করা যায়, ডাবল সিমের, মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ এটা কিন্তু মেমোরি কার্ড ইউজ করা যায়। আচ্ছা কত থাকবে আজকে?
যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, মাত্র তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা আচ্ছা অনলি তেরো হাজার টাকা। না বারো পাস করে দেবেন আজকে। তেরো হাজার। আচ্ছা তেরো হাজার। এরপরে দেখেন যারা এতদিন বসেছিলেন যে আকোয়াস আর সেভেন লাগবে, এই দেখেন আকোয়াস আর সেভেন চলে আসছে, Snapdragon eight gen one processor.
বসেছিলেন আকুয়ার আর সেভেন এর জন্য, এই যে আকুয়াস আর সেভেন চলে আসছে, Original processor,
আচ্ছা চমৎকার লেভেল ডিসপ্লে কার্ড দেখেন, চমৎকার লেভেল থাকবে কত আজকে?
মাত্র সাতাশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র সাতাশ, যান ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। না একটু ভালো করে দেবেন আজকে। ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
যে আগে আসবে সেই পাবে, একদম নতুন নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা নতুন ডিভাইস কিন্তু একদম। আচ্ছা এরপরে
এরপরে আছে আপনার সেই viral set Leica Leitz one, সেই নেট দুনিয়ার ভাইরাল ফোন, কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনি যে কোনো কালার কোয়ান্টিটি দেখে নিতে পারবেন।
viral, মনির ভাই বলে net দুনিয়া ভাইরাল ফোন অনেকগুলো আছে কিন্তু।
লাইকা লেস ওয়ান অনেক আছে, আমি সব শু দেওয়া সম্ভব না, দেখানো সম্ভব না, অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আমরা তো হোলসেল করি, আমাদের কাছে দুই না থেকে থাকবো কার কাছে, থাকতেই হবে।
আচ্ছা কত দিবেন আজকে?
মাত্র তেইশ হাজার টাকা, ক্যাপ সহ বাইশ হাজার, ক্যাপ ছাড়া বাইশ হাজার, ক্যাপ সহ তেইশ হাজার টাকা।
মাত্র কত? তেইশ হাজার টাকা।
পানির রেট, পাংখা রেট, এর নিচে আর মনে দেওয়া সম্ভব না।
পানির রেট পাংখা রেট, এ রেট আর সম্ভব না।
তেইশ, ক্যাপ সহ তেইশ, ক্যাপ ছাড়া বাইশ হাজার টাকা, একদম পানির রেট, পাংখা রেট, পাংখা রেট, অনলি ফুল অফারে।
বাইশ হাজার টাকা ইনশাল্লাহ। পানির রেট পাংখা রেট ফুললি ফুল অফারে থাকবে কিন্তু, ফুললি ফুল অফারে।
যে আগে আসবে সেই পাবে।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? এরপর আকোয়াস আর সিক্স।
আকুয়াস আর সিক্স, সেই লেভেলের অনেক মাল আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, ফুল স্টপ ছাড়া।
আচ্ছা আকোয়াস আর সিক্স।
কোনো ফুল স্টপ থাকলে সেটা হইলো উনিশ হাজার, ফুল স্টপ না থাকলে বিশ হাজার।
আচ্ছা আচ্ছা উনিশ। আচ্ছা আকোয়াস আর সিক্স।
কোনো হ্যাঁ, Aquos আর সিক্স অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
Aqua আর সিক্স বারো একশো আঠাশ অনলি কিন্তু উনিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে থাকবে, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে আছে মটোরোলা বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে,
বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে, এটা জাকি দিলেই ফ্লাশ জ্বলে, হ্যাঁ জাকি দিলেই জ্বলে, যে আগে আসবে সেই পাবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার, একদম পানি রেট, পাংখা রেট।
যাকে দিলেই জ্বলে। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র কত? মাত্র ছাব্বিশ হাজার টাকা। না পঁচিশ হাজার পাঁচশো করে দেবেন আজকে? ছাব্বিশ। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। এরপরে
এরপরে আছে লাখ টাকার ফোন, দেড় লাখ টাকা যেটার দাম, লাখ টাকার ফোন আজকে হাজার টাকা দিয়ে দিব, যে আগে আসবো তাকে দেওয়া সম্ভব হবে।
লাখ টাকার ফোন আজকে হাজার টাকায়। কত আজকে?
Poco find find X three Pro বারো দুশো ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম পাংখা রেট।
কত দেবেন আজকে? Oppo Find X three Pro বারো দুইশো ছাপ্পান্ন, কত দেবেন আজকে? না কমাই দেন আর একটু, বত্রিশ দেন আজকে।
আচ্ছা যান, আপনি বলছেন বত্রিশ করে দিলাম, লাখ টাকার ফোন এটা হয়েছে, দেড় লক্ষ টাকা মার্কেট প্রাইস আছে বর্তমানে, সেটা মাত্র হয়েছে অনলি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, লাখ টাকার ফোন অনলি বত্রিশ, অনলি বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা না?
একদম অথেন্টিক প্রোডাক্ট, কোনো একটা চুলের দাগ নাই, কোনো কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো মানে আপনি নতুন কিনলে যা, আমাদের শুধু তাই মাল, খালি প্যাকেট চার্জার ছাড়া মাল, একদম পাংখা রেট মাল, এর কমে আর বাংলাদেশে কেউ দেওয়া সম্ভব না।
আচ্ছা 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 আচ্ছা, এফ টোয়েন্টি ফাইভ প্রো আট একশো আঠাশ
হ্যাঁ, F twenty Oppo F twenty five Pro মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
থাকবে কত আজকে? মাত্র ছাব্বিশ হাজার ইনশাল্লাহ। এরপরে
এরপরে হচ্ছে ওপ্পো এফ টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন একুশ হাজার টাকা।
কত দেবেন আজকে? বিশ দেন আজকে, বিশ।
দেখ ভাই না, দেখ কমাই তারাস নি, দুই দুই মা ভাই না মিলে দেখ কমাই তারে নিয়ে বিশ হাজার পাঁচশো বলছে।
দুইজনে মিললে পাঁচশো পাঁচশো কমাই দেন, বিশ হাজার, বিশ হাজার। তাই আপনার এই বাইক নিয়ে দোষ করছে কি? এই বাইক নিয়ে কমাইবে না পাঁচশো?
এটা আমার ভাই, ছোট ভাই।
ছোট ভাই না? আচ্ছা, ছোট ভাই তাহলে আরো পাঁচশো কম, এ তো ভাই হাজার, তাহলে আরো পাঁচশো কমাই।
Oppo Reno three, Oppo Reno three
Reno three হুম কত আজকে?
মাত্র ষোলো হাজার টাকা, যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, মাত্র ষোলো হাজার টাকা, In display fingerprint.
ষোলো হাজার। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা, এরপরে ওপ্পো
এরপর হয়েছে ওপ্পো এ সতেরো মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, চার চৌষট্টি।
এ সতেরো, র্যাম রোম কত? চারশো ষট্টি। আচ্ছা, যাদের বাজেট পাঁচ দশ হাজার।
ওপ্পো এ আঠারো, ওপ্পো এ আঠারো এগারো হাজার টাকা, ওপ্পো এ আঠারো অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, অনলি এগারো হাজার। র্যাম রোম কত আছে?
র্যাম রোম হচ্ছে চার চৌষট্টি, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার না? আচ্ছা,
ওয়ান প্লাস সেই দামি দামি set, no green line issue, মাত্র আঠারো হাজার টাকা, একদম পাংখা রেট আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, একদম আঠারো হাজার টাকা।
no green line issue. আচ্ছা, Nord C three lite আঠারো হাজার, মানে সতেরো আঠারো হাজার টাকা যাদের বাজেট আছে এই ফোনটা দেখতে পারেন, চমৎকার লেভেলের ডিভাইস। আচ্ছা
এরপর হয়েছে এন টোয়েন্টি এসি মাত্র বারো হাজার টাকা, যে আগে আসবো সেই পাবে, মাত্র এক পিস মাল আছে, অথেন্টিক মাল, একদম ফুল অথেন্টিক মাল, ফুল অথেন্টিক মাল আছে।
আচ্ছা, এন টোয়েন্টি এসি মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, ফুল অথেন্টিক না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো?
এরপর one plus Nord C মাত্র আঠারো হাজার টাকা, যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, এক পিস মালই আছে, বেশি দেওয়া সম্ভব না।
One plus Nord C মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, এক পিস মালই আছে। আচ্ছা, এরপরে
এরপর হয়েছে Vivo V twenty three E আট একশো আঠাশ মাত্র সতেরো হাজার টাকা, যে আগে আসবো তাকে দেওয়া সম্ভব, দুইটা মাল আছে, দুইটা কালারই আছে।
আট একশো আঠাশ কত দিবেন আজকে? মাত্র সতেরো হাজার। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে iQOO Z six five G কত দিবেন আজকে?
iQOO Z six five G ছয় একশো আঠাশ তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার, একদম পানি রেট, পাংখা রেট, ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার। ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার। আচ্ছা, এরপরে আট একশো আঠাশ কত দিবেন আজকে?
ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাইশ মাত্র বিশ হাজার টাকা। যে আগে আসবো তাকে দেওয়া সম্ভব, এক পিস মালই আছে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার, খুবই ভালো প্রাইস, ভালো প্রাইস। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে ভিভো ওয়াই ছাপ্পান্ন আট একশো আঠাইশ মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
থাকবে কত আজকে? পনেরো হাজার। আচ্ছা, এরপরে
এরপর আছে iQOO Z seven মাত্র সতেরো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, একটা শুয়ের স্ক্র্যাচ দাগ নাই, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
Z seven অনলি সতেরো হাজার। আচ্ছা, ইনশাল্লাহ।
এরপর হচ্ছে ওয়াই ভিভো ভি উনত্রিশ ই, ভিভো ভি উনত্রিশ ই মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, একদম পানি রেট, পাঙ্খা রেট।
আচ্ছা, আট একশো আঠাশ চব্বিশ হাজার, ফুললি ফুল অফারে,
হ্যাঁ, একটা মালই আছে, যে আগে আসবো তাকে দেওয়া সম্ভব, একটা মালই আছে মাত্র চব্বিশ হাজার, একদম পাঙ্খা রেট, পানির রেট, পানির রেট।
অনলি অনলি কিন্তু চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকায় কিন্তু curve display, in display fingerprint, এই রেট এখন পর্যন্ত কেউ পায় নাই।
এরপর Next Redmi nine Pro মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Redmi nine Pro মাত্র বারো হাজার, গেমিং ডিভাইস, আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো।
Note nine Pro Max মাত্র বারো হাজার টাকা, একদম যে আগাইবো তাকে দেওয়া সম্ভব, নিলে জিতবে।
আর Note nine Pro Max মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, নিলেই জিতবে। আচ্ছা, এরপরে
রেডমি টেন টি মাত্র এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি, এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
র্যাম রোম কত আছে? চার চৌষট্টি এগারো হাজার, চমৎকার লেভেলের, মাত্র আট হাজার টাকা, fully full অফারে।
Twelve C, Redmi twelve C একদম পাংখা রেট, পানির রেট।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেবো?
এরপর হয়েছে আপনার নেক্সট নার্জো সিক্সটি চার একশো আঠাইশ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
চার একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর হয়েছে আপনার Redmi twelve X ছয় একশো আঠাইশ সতেরো হাজার পাঁচশো টাকা, একদম পাংখা রেট, সতেরো হাজার পাঁচশো টাকা।
Redmi twelve X ছয় একশো আঠাশ, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
নেক্সট কিছু কম দামি সেট আছে স্যামসাং, যেটি মানুষ খোঁজে মাঝে মধ্যে, হ্যাঁ এতে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
স্যামসাং, স্যামসাং এ তেইশ ষোলো হাজার, আট একশো আঠাশ অনলি ষোলো হাজার,
আর ছয় জিবিটা হচ্ছে পনেরো হাজার টাকা, ছয় জিবিটা আছে পনেরো হাজার টাকা, ছয় জিবিটা পনেরো হাজার, আট জিবিটা হচ্ছে ষোলো হাজার টাকা।
পনেরো হাজার। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে স্যামসাং এ থার্টি থ্রি মাত্র আঠারো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি আঠারো হাজার টাকা।
এ তেত্রিশ, এ থার্টি থ্রি কত? অনলি আঠারো হাজার টাকা না? আচ্ছা, এরপরে
স্যামসাং এ তেইশ আরেকটা আসলে যে পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, ষোলো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, এরপরে মটোরোলা মাত্র কত?
এরপর আছে আপনার মটোরোলা মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
ঝাঁকি দিলে জ্বলে,
এটা যাকে দিলে জ্বলে কিনা শিওর জানি না।
জ্বলবে জ্বলবে জ্বলবে।
এ চৌত্রিশ যাকে দিলে জ্বলে, আচ্ছা যাকে দিলে জ্বললে আরো এক হাজার টাকা কমায় দিলাম, তাহলে সতেরো হাজার টাকা।
মটোরোলা মটোরোলা মানেই ঝাঁকি দিলে জ্বলে। হ্যাঁ, আচ্ছা, আর সতেরো হাজার
যাকে দিলে জ্বললে এক হাজার কমায় দিলাম, অফার দিয়ে দিলাম।
অফার দিয়ে দিলাম। হ্যাঁ, ঝাঁকিতে নাকি Poco M three ইয়েলো গেমিং কালার মাত্র বারো হাজার পাঁচশো।
যান Poco M three box মাল, হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে
স্যামসাং ছয় হাজার এমপিআর ব্যাটারি মাত্র দশ হাজার টাকা, পানির রেট, পাংখা রেট, বন্যার্থ এলাকার মানুষের জন্য যাতে নিয়ে সুন্দর মতো চালাইতারে, চার্জিং ব্যাকআপ ভালো থাকে।
বন্যার্ত বন্যার্ত এলাকার থেকে যাদের চার্জিং ব্যাকআপ ভালো থাকে, তো কত দিবেন আজকে?
ছয় হাজার এমপিআর ব্যাটারি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, একদম পাংখা রেট, একদম পাংখা রেট।
মাত্র দশ হাজার, ছয় হাজার এমএচ ব্যাটারির ফোন। আচ্ছা, এরপরে আইফোন, আইফোন।
নেক্সট আছে কিছু আইফোন আছে কম দামি, দেখেন একটু।
আচ্ছা আচ্ছা,
আপনার আইফোন সিক্স অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে।
আইফোন সিক্স অনেকগুলো আছে, হিউজ কোয়ান্টিটি আছে,
আইফোন সিক্স মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স।
মাত্র সাত হাজার পাঁচশো আইফোন সিক্স। আচ্ছা, আইফোন সিক্স অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে iPhone six S, iPhone six S হইছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
six S মাত্র নয় হাজার পাঁচশো টাকা সিক্স এস।
যে আগে আসবো সেই জিতবো।
আচ্ছা, এরপরে আইফোন six S plus, হ্যাঁ এগারো হাজার পাঁচশো।
এরপরে আছে আপনার iPhone six S plus মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো। এরপরে
এরপরে আছে আপনার আইফোন ইলেভেন, অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেক কালার কোয়ান্টিটি আছে।
আইফোন ইলেভেন অনেকগুলো আছে, আইফোন ইলেভেন গুলো একটু দেখাই দেন, দেখেন কতগুলো আছে,
Ninety one battery health, ninety two আছে, নাইনটি ওয়ান আছে ব্যাটারি হেলথ।
দশটা দেখে একটা নিতে পারবেন আইফোন ইলেভেন,
দশটা দেখে একটা নিতে পারবেন।
ভালো একটা অফার দিয়ে দেন।
ভালো একটা অফার দিয়ে দিতাম মাত্র তেত্রিশ হাজার টাকা, একদম হ পানির রেট।
হ্যাঁ, কি একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি কত?
একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
সিক্সটি ফোর জিবি কত? তিরিশ হাজার। আইফোন ইলেভেন আজকে অনলি তিরিশ হাজার, ফুললি ফুল অফারে, কিনলেই জিতবো।
অনলি তিরিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে মানলি তিরিশ হাজার টাকা।
এরপর আছে iPhone twelve pro, কত আজকে?
iPhone twelve pro মাত্র পঞ্চাশ হাজার টাকা, বক্স সহ মাত্র পঞ্চাশ হাজার টাকা,
টুয়েলভ প্রো পঞ্চাশ হাজার, দেখেন পঞ্চাশ হাজার টাকায় টুয়েলভ প্রো বক্স fully full offer, fully full অফারে।
বক্স মাত্র পঞ্চাশ হাজার টাকা, ফুললি ফুল অফার, একদম পানি রেট, পাংখা রেট।
আজকে না কিনলেই ঠকবেন। আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন
আজকাল যা রেট দিছি সর্বোচ্চ কম দাম, একদম পানির দামে মোবাইল, যে আগে আসবেন সেই পাবেন, অলগে অথেন্টিক মাল,
ইনশাল্লাহ। মন চলে আসতে হবে মনির ভাইয়ের দরবারে।
মনির ভাইয়ের দোকানে।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।